আসসালামু আলাইকুম। আমাদের এই Sawah সুগন্ধিটি ওয়ান অফ the best একটি সুগন্ধির মধ্যে একটি। দেখা যায় আমরা নানা ধরনের আচার অনুষ্ঠানে কোন সুগন্ধিটি ব্যবহার করা উচিত বা কোন সুগন্ধিটি ব্যবহার করলে আমরা সবার কাছ থেকে ভালো একটা কমপ্লিমেন্ট পাবো, এই নিয়ে আমরা সবসময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। এই সিজনের জন্য ওয়ান অফ the best সুগন্ধি বা যেই সুগন্ধি ব্যবহার করলে সবার পছন্দ তো হবে, সাথে নিজেরও পছন্দ হবে, তেমনই একটি পারফিউম অয়েল হচ্ছে আমাদের এই Sawah। এই Sawah Perfume অয়েলের শুরুতে ফ্রেশ ফ্রুটের সাথে সিট্রাস, বার্গামট এবং অ্যাপেল নোটের সাথে আপনি কিছুটা পার্ল নোটের একটি অসাধারণ কম্বিনেশন পাবেন। তাছাড়াও বেস নোটে এসে আপনি পাবেন হচ্ছে ধরেন কিছুটা অ্যাকোয়াটিক, কিছুটা গ্রিনি, অ্যারোমেটিক টাইপের, সাথে হচ্ছে আপনার কিছুটা ফ্রেশ স্পাইসের কিছু নোট পাবেন এর মধ্যে। তো নোটগুলো শুনেই আশা করি বুঝতে পেরেছেন যে এটা কেন আমি এই সিজনের জন্য সব জায়গায় ভালো কমপ্লিমেন্ট পাওয়ার মতন একটা সুগন্ধির কথা বলেছি। প্রথমত বলে রাখি, এই পারফিউম অয়েলটি মানে সাওয়াটি আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি কোনো অনুষ্ঠানে গেলেন, বিয়ের অনুষ্ঠানে বলুন, কলেজে আপনি পড়াশোনা করার জন্য গেলেন, ইউনিভার্সিটিতে গেলেন, বা যে কোনো মিটিং বা যে কোনো অফিসে যে কোনো কাজে বা ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা করতে গেলেন, যে কোনো জায়গায় আপনি এই Sawah সুগন্ধিটি ব্যবহার করতে পারেন। কেননা এটি এমন একটি সুগন্ধি, এটার প্রজেকশন যেমন ভালো, লাস্টিংও তেমন ভালো আলহামদুলিল্লাহ। কারণ এটা আপনি শুরুতে যখন ধরেন একটা সোয়াইপ দিলেন, এখানে দেওয়ার পর মূলত আমি যেভাবে লাগাই সেভাবে আপনাদেরকে বলি, একটা সোয়াইপ দিয়ে দেন আপনি কানের নিচে, আর তারপর হচ্ছে ঘাড়ে, ড্রেসে আপনি এইভাবে লাগাই নিলেন, দেখবেন কি যে সাথে সাথে একটা প্রজেকশনের একটা ভালো একটা ব্লাস্ট করবে, মানে একটা ফ্রেশ অ্যারোমেটিক এবং কি একটা ফ্রুটি ফ্রেশ অ্যারোমেটিকের একটা ভালো একটা ঝাঁঝালো টোন সাথে সাথে ব্লাস্ট করবে, যেটা কিনা আপনার আশেপাশের মানুষ ভালো কমপ্লিমেন্ট দিতে তাদেরকে বাধ্য করবে, কারণ এটি এমনই একটি সুগন্ধি। তাছাড়া এই লাস্টিংটা খুবই ভালো, বিশেষ করে দেখা যায় কি আপনি ইউজ করলে 6-7 ঘন্টা ইজিলি অনায়াসে আপনি লাস্টিং পেয়ে যাবেন। কিন্তু যাদের বডির কন্ডিশন ভালো, যাদের বডিতে লাস্টিং করে ভালো, তাদের দেখা যায় একদিনের মতনও এই Sawah সুগন্ধিতে তাদের বডিতে লাস্টিং করে। তো সব মিলিয়ে আপনারা বুঝতে পেরেছেন হয়তো যে কেন এই সিজনের জন্য বা সিজন হোক, এটা যে কোনো সিজনে ইউজ করতে পারবেন, শুধু সামার সিজনে তা না, আপনি উইন্টার সিজনে ব্যবহার করতে পারেন, কারণ এটা ভালো কমপ্লিমেন্ট যে কোনো সিজনেই আপনি পেয়ে যাবেন আর কি। তো যাই হোক, আশা করি সব বুঝতে পেরেছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো অর্ডার করতে এখনই আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ইসে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়াও আপনি ফোনে কলের মাধ্যমে আমাদের এই সাওয়াটি অর্ডার করতে পারবেন। ভিডিওর এক কোনায় আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।